বিশ্বাস করুন, কোন পীর সাহেব, কোন খাজা বাবা কিয়ামতের দিন আপনার আমার উপকারে আসবে না, আসবে না, আসবে না।
যে পীর সাহেব আপনার জন্য সুপারিশ করবেন, ওই পীর সাহেব নিজের ইয়ানফসি ইয়ানফসি করতে করতে বেতাল থাকবে। প্রত্যেকে পীর সাহেব সুপারিশ করবে। আপনারা আদম ব্যাপারী শুনছেন? আদম ব্যাপারী, এই আদম ব্যাপারীর মতো অবস্থা এদের হবে, যে টাকা পয়সা জমি জমা সব বেচে দিলেন কেন? আপনি বিদেশ যাবেন, স্বপ্ন দেখলেন বসে বসে, আদম ব্যাপারী টাকা নিয়ে উধাও শেষ। এবার আপনি মানে হাই হাই করা ছাড়া উপায় নাই। কিয়ামতের ময়দানে এই সমস্ত পীর সাহেবদের কাউকে খুঁজে পাওয়া যাবে না। নবীরা যেখানে মুসা আলাইহিস সালামের কাছে মানুষ যাবে, উনি বলবেন আরে আমি জানি না, নিজেকে নিয়ে পেরেশান আছি, তোমরা সামনে দেখো, মোহাম্মদকে দেখো। তারা যেহেতু নিজেরা করতে পারবেন না, কোথায় কোন পীর সাহেব আল্লাহর কাছে যাবে? বহুত ভুয়া দালাল দুনিয়াতে পাওয়া যায়, গোড়া এদের কাউকে পাওয়া যায় না।
বিশ্বনবী ছাড়া কিয়ামতের ময়দানে কেউ আমাদের জন্য সুপারিশ করতে পারবে? পাগল হয়ে যাব আমরা। সূর্যটা মাথার কাছে, ক্ষুধায় তৃষ্ণায় জিহ্বাটা কুকুরের মতো বের হয়ে ঝুলতে থাকবে, মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র দিয়ে কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে।
বুখারীর একটা হাদিস শাফাআতের বাবের মধ্যে আছে। আল্লাহ পাক কাল কিয়ামতের মাঠে নবীদেরকে বলবে, তোমার উম্মত কারা কারা দোজখে গেছে, এদের জন্য সুপারিশ করো, তোমাদের সুপারিশ আমি কবুল করব। এরকম আউলিয়ায়ে কেরামদেরকে বলবে, শহীদদেরকে বলবে, তোমার সাথে কে কে দোজখে আছে তাদের জন্য সুপারিশ করে। সবাই সুপারিশ কইরা দোজখ থেকে অনেক মানুষকে বেহেশতে নিয়ে যাবে। অবাকিয়া আরহামুর রাহিমিন, অবাকিয়া আরহামুর রাহিমিন। সবাই সুপারিশ করে আপন জনকে নিয়ে গেছে। আল্লাহ বলতেছে, আমার বান্দারা সুপারিশ করে বান্দাকে বেহেশতে নিয়ে যাইতে পারে, আমি আল্লাহ বাকি আছি। অবাকিয়া আরহামুর রাহিমিন। আল্লাহ যাইয়া এরকম আল্লাহরও হাত আছে, আমাদের মতো হাত না।
বুখারী মুসলিম মুত্তাফিক আলাইহি, আল্লাহর ওলি দিতে পারে কি পারে না? বুখারীকে অস্বীকার করতে পারবেন? বুখারী মুসলিম বিল ইত্তেফাক। কিতাবুত তাওহীদ অধ্যায়ের নাম কি? কিতাবুত তাওহীদ। তাওহীদ আমরা বুঝলে হবে না, ইমাম বুখারী থেকে নিতে হবে। কার থেকে নিতে হবে? ইমাম বুখারী কিতাবুত তাওহীদে বলছেন, আবু সাঈদ খুদরি থেকে বলছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম রাসূল আরবি ইরশাদ করেন, মা মুজাদালাতু আহাদিকুম ফিল হাক্কি ইয়াকুনু লাহু ফিদ দুনিয়া বিআশাদ্দা মুজাদালাতান মিনাল মুমিনিনা লিরাব্বিহিম ফি ইখওয়ানিহিম আল্লাযীনা উদখিলুন নার। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, তোমরা বাইয়ে বাইয়ে যে মারামারি করো সম্পত্তির জন্য, অধিকারের জন্য, সত্যের জন্য তোমরা যে মারামারি করো, এটা কি রকম যুদ্ধ? এর চেয়েও আসাধ্য মুজাদালা, কঠিন চক্রা হবে কাল হাসরের মধ্যে আল্লাহর ওলি এবং আল্লাহর সাথে। কার সাথে? আসাধ্য ইসমে তফজিল, কঠিন মুজাদালা বাবে মুফাআলা, পরস্পর চক্রা হওয়া। পরস্পর কি হওয়া? আমাকে বেদাতের ফতোয়া দিবেন না, শিরিকের ফতোয়া দিবেন না, দিলে ইমাম বুখারীকে দিয়ে দেন। ইমাম বুখারী বলছে, আমি বলি নাই। কে বলছে? বলছে আসাধ্য মুজাদালা, কঠিন জকরা, মিনাল মুমিনিন, কাদের পক্ষ থেকে? আল্লাহর ওলির পক্ষ থেকে, লিরব্বিহিম, তাদের আল্লাহর সাথে, তাদের প্রভুর সাথে। কি বিষয়ে? ফি ইখওয়ানিহিম, তাদের মুরিদের বিষয়ে। কারা? আল্লাযীনা উদখিলুন নারা, যেই সব মুরিদকে জাহান্নামে দিয়ে দিয়েছে, ওই মুরিদের পক্ষ থেকে আল্লাহর ওলিরা আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে। এটা আমার কথা না বুখারীর কথা? বুখারীর কথা। বুখারী, বুখারী কিতাবুত তাওহীদ। না মিললে তোমার বাংলা বুখারী এখানে নিয়ে আসো, আমি মিলাই দিব।
তোমরা দুনিয়ার হক আদায় করার জন্য একজন আরেকজনের সাথে বাকবিতণ্ডা করো না। তো তোমাদের কি বাকবিতণ্ডা? আমার কাছে আর অন্য কোনো শব্দ নাই বিধায় আমি এই বাংলা শব্দটা ব্যবহার করেছি। আরবির শব্দ হচ্ছে মুজাদালা, এবং মুজাদালার বাংলা শব্দ আর কি হতে পারে যেটা আমার আল্লাহর শানের সাথে যাবে আমার জানা নাই। সেই কারণে আমি বিনয়ের সাথে বলছি যে মুজাদালা মানে এমনিতে একজন আরেকজনের সাথে আর্গুমেন্ট করা, বাকবিতণ্ডা করা, ডিবেট করা, নিজের হক আদায় করার জন্য দলিল দেওয়া। তো আমার নবী বলছেন দুনিয়ার হক আদায় করার জন্য তোমাদের কি বাকবিতণ্ডা, আসল ডিবেট তো আল্লাহর ওলিরা কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে করবে। কি করবেন? আল্লাহ তুমি আমার ভাইদেরকে যারা আমাদের সাথে নামাজ আদায় করত, নামাজ আদায় করত, নামাজ ছাড়া দিন হয় না, তরিকত অনেক দূরের কথা। আল্লাহর দরবারে বলছে, মাওলা আমার ভাইরা আমাদের সাথে নামাজ আদায় করতেন, রোজা রাখতেন, আপনি তাদেরকে জাহান্নামে ঢুকিয়ে দিয়েছেন। আমার আল্লাহ তখন বলবেন, যাও জাহান্নামে গিয়ে তোমার মুরিদ, আমরা মুরিদ বলছি, আমরা বোঝানোর জন্য মুরিদ বলছি আর কি। তো আল্লাহর ওলিদের সাথে যারা থাকে, আপনি বলতে পারেন মুরিদ বলেন, ছাত্র বলেন, যা মন চাই বলেন, কোনো মারামারি নাই।
আল্লাহর ওলিরা জাহান্নামের মধ্যে গিয়ে যারা ওই দরবারে আসা যাওয়া করত, নিসবতের হায়া করত, একনিষ্ঠতা ছিল, এশক ছিল, আদব ছিল, নিসবতের হায়া ছিল, আসা যাওয়ার মধ্যে থাকতো। আমার আল্লাহ বলবেন, তুমি গিয়ে জাহান্নামের মধ্যে যাদেরকে চিনো তুমি উদ্ধার করে নিয়ে আসো। আল্লাহর ওলিরা জাহান্নামে যাবে, গিয়ে যাদেরকে চিনবে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসবে। হাদিসে পাকের মধ্যে আছে, আল্লাহর ওলি যখন জাহান্নামে ঢুকবে তখন আগুন কারো টাকনু পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো গলা পর্যন্ত, চিনার কোনো উপায় নাই। আল্লাহর ওলিরা সেই দিন এভাবে বান্দার উপকার করবে। এই হাদিস ইমাম মুসলিম মুসলিম শরীফের মধ্যে এনেছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর ওলিদের সাথে নিসবত রাখলে এই দাম। নিসবতের হায়া করবেন, আল্লাহর ওলিদের দরবারে আসা যাওয়া করবেন, নামাজ দোয়া করবেন। মনে রাখবেন, আল্লাহর ওলিদের পদাঙ্ক অনুসরণ না করলে, আল্লাহর এই যে বলছেন আমাদের সাথে নামাজ পড়তো, আমাদের সাথে রোজা রাখতো।